ভাই আমায় ছেড়ে দাও ভাই, আমার ভুল হয়ে গেছে। কাল থেকে ভি কি করে রিচার্জ করবো, তবে রিচার্জ করা ছাড়বো না।
Oh no!
যা সালা, এমন সময় রিচার্জটা শেষ হলো। একটা ইম্পর্টেন্ট ভিডিও দেখছিলাম, কি করে রিচার্জ করব, এমনিতে কাজ নেই, তিনশো টাকা রিচার্জ সহ্য করা যায়? কাউকে তো দেখতেই পাচ্ছি রে, ওয়াইফাই কানেক্টিভ। ওই তো Ijarul আসছে মনে হচ্ছে, ওর থেকেই কানেক্টটা নিব, ওর আবার ফাইভ জি ফোন। ভিডিওটা তো দেখা হবে। আয় ভাই আয়, তোর জন্যই বসে আছি, আমার নেট শেষ হয়ে গেছে, তোর ওয়াইফাই কানেক্টটা দিবি? তোর তো আবার ফাইভ জি ফোন।
আরে হ্যাঁ হ্যাঁ, তোরা উপকার করতে পারলি তো আমার ভালো হয়। দেখ আমি ছেড়েছি।
হ্যাঁ হ্যাঁ ভাই এসছে, তুই বস।
হ্যালো, হ্যাঁ আমি এখানে আছি, ব্যাংকে যেতে হবে? হ্যাঁ আমি যাচ্ছি। ভাই আমার একটা দরকারি কল আছে, তুই পাঁচ মিনিট বস, আমি দশ মিনিট আসছি।
যা সালা, একটুখানি কানেক্ট নিলাম চলে গেল, ভিডিওটা শেষই হলো না। হুম, এরকম করে তো আমার চলবে না, রিচার্জের তো ব্যবস্থা করতে হবে। যাই। আরে আমি তো রিচার্জ করার পয়সা পাচ্ছি নি, এই সাইকেল দেখে নি কার সাইকেল বেচে রিচার্জ করব, যা হয় হবে। আরে সাইকেলে তো তালা মারা, আমি নিয়ে যাব কি করে, যা হয় হবে। কাঁধে তুই ভাই আমাকে মেরো না ভাই, আমি চোর নাই, আমি চুরি করতে বাধ্য হয়েছি, সিমে অনেক রিচার্জ মেরেছে ভাই।
তোর বোম্বে যাওয়ার টিকিট হয়েছে? না, টিকিট হয়নি কো। এখন টিকিট আর ট্রেনে প্রচুর চাপ, তাই তো এখন টিকিট হয়নি, এক মাস লাগে।
ই ওর গুয়ার মনে হয় কিছু হয়েছে, চ চ যাই।
ভাই আমার ছেড়ে দাও ভাই।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে ভাই, কি হয়েছে?
এই
ভাই আমার ছেড়ে দাও ভাই, আমি আর রান্না ভুল জীবনে করবো না ভাই।
এই কি হয়েছে রে, কি হয়েছে রে? মো ভাই একে ছেড়ে দাও, আমরা দেখছি। এই কি হয়েছে রে?
ভাই আমার ছেড়ে দাও ভাই, আমার ভুল হয়ে গেছে। আমি রিচার্জ করার পয়সা পাচ্ছি রে, তাই বাধ্য হয়ে সাইকেলটা চুরি করলাম ভাই, আমার ছেড়ে দাও ভাই। এই তোকে ছেড়ে দেবো মানে? তুই চুরি করছিস, তোকে শাস্তি পেতে হবে, তোকে আবার যদি ছেড়ে ফের করবি। না ভাই, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর জীবনে এরকম ভুল করবো না ভাই।
ভাই একে ছেড়ে দাও, এ ভুল করে ফেলেছে, মোবাইল রিচার্জ বেড়েছে বলে এ চুরি করেছে, একে ছেড়ে দাও। এই সব চ চ চ।
এই সারা ভাই আমার মোবাইল রিচার্জ করালো না শালারা, মনে করছে কি কাল থেকে ভি কি করে রিচার্জ করবো, তবে রিচার্জ করা ছাড়বো না।